আসসালামু আলাইকুম। আমাদের কাছে কিন্তু বেশ অনেকগুলো নিউ কালেকশন হয়েছে coin topper. এই কয়েন টপারগুলোর ভিতরে কিন্তু অনেকগুলো কালার রয়েছে এবং অনেকগুলো শেপ রয়েছে। কয়েন টপারটা দেখেন খুবই সুন্দর একটি শেপের। এখানে কিন্তু আমাকে ডাবল দেখা যাচ্ছে কারণ এটা মিররের। এটা কিন্তু খুবই সুন্দর। এটার উপর একটা পেপার দেওয়া রয়েছে, পেপারটা তুললে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। খুব সুন্দর একটা ভালো প্রোডাক্ট, খুবই ভালো কোয়ালিটির কিছু coin topper. এই যে দেখেন পেপারটা, প্রতিটা হ্যাপি বার্থডে লেখাটা কিন্তু আলাদা। এই যে এই লেখাটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে হ্যাপি বার্থডেটা লেখা রয়েছে। খুব সহজেই কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো দিয়ে হ্যাপি বার্থডে কেক ডেকোরেশন করতে পারবেন। এই শেপটাও কিন্তু একদমই আলাদা। এই যে হ্যাপি বার্থডে গোল্ডেন কালারের ভিতরে প্রতিটা ডিজাইনই কিন্তু একদমই আলাদা, খুবই সুন্দর। এই কালারটা দেখেন রোজ গোল্ড। প্রতিটা কালারই কিন্তু খুবই সুন্দর গ্লেজি। আমাদের কাছে কিন্তু প্রায় 15টা ডিজাইন, 15টা শেপ অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যে যেই শেপটা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্সে নক করবেন, আমাদের মডারেটর আপনাদেরকে সাহায্য করবে। প্রতিটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। আমি আপনাদেরকে কিন্তু প্রায় অনেকগুলো হ্যাপি বার্থডে coin topper দেখিয়েছি। আমাদের কাছে কিন্তু একটা bride to be coin topper available রয়েছে। আপনারা যারা ব্রাইড টু বির জন্য কেক তৈরি করতে চাচ্ছেন তারা কিন্তু এই টপারটা ইউজ করতে পারেন। খুব সুন্দর একটি টপার। এটার উপরে কিন্তু একটা পেপার রয়েছে। এই যে সেটটা কিন্তু এটা গোল্ডেনের, খুবই ভালো কোয়ালিটির। অ্যান্ড এই সাইডটা কিন্তু হোয়াইট, এই যে সিলভার কালার। একটি টপার কিন্তু দুইটা কালার পেয়ে যাচ্ছেন, গোল্ডেন অ্যান্ড সিলভার। প্রতিটা কয়েন টপারই কিন্তু খুবই ভালো কোয়ালিটির। আপনারা যে যেই শেপটা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ বক্সে নক করবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে সব জায়গাতেই ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।